ছিল। তারপরে এক এক করে সব কটা ছেড়ে দিবেন। এ তো ছেড়ে দিচ্ছি। এ পর্যায়ে কিন্তু চুলা একদম কমাতে যাবেন না, হাই হিটে রেখেই কিন্তু রসগোল্লাকে চুলার ভিতর রেখে কিন্তু জাল করতে হবে। আর যখন দেখবেন শিরা ঘন হয়ে যাচ্ছে তখন কি করতে হবে সেটাও দেখিয়ে দিব। এভাবে আমি 20 মিনিট এক টানা কিন্তু রসগোল্লাকে জাল করেছি। দেখেন ফুলে কিন্তু আরও বড় হয়ে গিয়েছে। এখন শিরাটা অনেক বেশি ঘন হয়ে গিয়েছে। এখন এখানে আমি এভাবে কাপ দিয়ে মেপে মেপে এখানে আমি দিচ্ছি গরম পানি। খুব বেশি গরম পানি একলগে দিতে যাবেন না। এখানে আমি 2 কাপ ব্যবহার করেছি। এখন আবারও রসগোল্লাকে ঢেকে দেব 15 মিনিটের জন্য। এই 15 মিনিটের ভিতরে কিন্তু আর ঢাকনা উদাম করব না। 15 মিনিট পরে আমি আপনাকে আবার দেখাচ্ছি। তো 15 মিনিট পরে কিন্তু এখানে আমি আরও 1 কাপ গরম পানি অ্যাড করেছি, দেখতেই পাচ্ছেন। তো দেখেন রসগোল্লাগুলো কিন্তু হয়ে গিয়েছে, দেখে বোঝা যাচ্ছে অনেক বেশি ভার হয়ে গিয়েছে। এখন কি করে বুঝবেন যে ঠিকঠাকভাবে শিরা ভিতরে ঢুকেছে এবং কি আপনার রসগোল্লাগুলো হয়েছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি কিংবা চেক করবেন কিভাবে। এইভাবে একটি আগে উঠাচ্ছি, উঠিয়ে দেখাবো যে কীভাবে।